ভিউয়ার্স দেখেন, এগুলো একদম কি এক ধরনের গাছের, এগুলো আসলে এই যে গাছটার যে কি, এগুলা কি ফল দেখেন গাছ থেকে, এগুলো কি ফল না পাতা এটাই বুঝতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই সবগুলো এক ধরনের মানে এই পাতার মতো লাগতেছে না, এগুলো এক ধরনের ফলের মতো লাগতেছে। অনেক সুন্দর না? যারা শৌখিন মানে জর্জন্য পরিবেশের মধ্যে এত সুন্দর একটি গাছ। এই গাছের আমার কাছে দেখে মনে হচ্ছে যে এই গাছে মূলত হচ্ছে আপনার কোনো পাতাই নেই, সবগুলো একদম ফলের মতো লাগতেছে। আপনার কাছ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর না এগুলো দেখতে, অনেক সুন্দর, প্রচুর সুন্দর লাগতেছে, সো বিউটিফুল। আর সাথেই দেখেন এই মরুময় সৌদি আরব। বিকেলবেলায় বের হইলে আসলে সৌদি আরবের আমি বিভিন্ন নতুন নতুন জায়গা অকেশনের সাথে পরিচিত হয়ে ভালো লাগে। এই যে এটা হচ্ছে, এই যে এগুলো হচ্ছে আপনার এই গাছটা, এই সাথেই দেখেন এই যে পুরো মরু একদম বারো বালুতে বালু আর কি, প্রচন্ড বালু এখানে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা হলুদ বিল্ডিং দেখা যাচ্ছে, ওটার সাথেই সমুদ্র। এখান থেকে অবশ্য মানে ওই যে হলুদ বর্ডারটার ওইখানে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হ্যাঁ সমুদ্রের সাথে রাস্তাটা এখান থেকে। এখানের ভবনগুলো দূরে, আর এগুলো এক ধরনের গাছ। আর এই যে দেখেন কি সুন্দর বাতাসের সাথে দোল খাচ্ছে পাখির বাসা। আর এখানটাতে হচ্ছে আমি, আমার এগুলো ভালো লাগে আসলে, সুন্দর সুন্দর মানে বিভিন্ন ফুলগুলো। এটা একটা অন্যরকম, আমি আসলে এর আগে কখনো দেখা হয়নি, তো এটা এরিয়াটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে রাস্তা, এটা একটি হসপিটাল। আরবিতে আসলে নামটা বলতে পারতেছেন এটা কি হসপিটাল, যেহেতু এখানে ইংলিশে লেখা দেখতেছি না। আর দেখেন এখানে এই যে সাইনবোর্ড দেয়া, গাড়ির গতি আশি, আশির বেশি এখানে গাড়ি চলতে পারবে না। আর অবশেষে এই ফুলগুলো আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো গাইস অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।